বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1 সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, পর্ব হচ্ছে 6। তো এখানে আমরা দুটো সূত্র ব্যবহার করব যে x plus a into x plus b সমান a square plus a plus b into x plus a b আর হলো a square minus b square equal to a plus b into a minus b। আমরা এই অঙ্কগুলোর মধ্যে কয়েকটি অঙ্ক, আমরা 6টি অঙ্ক গত ক্লাসে করেছি। আজকে 6 থেকে আমরা ঠ পর্যন্ত অঙ্কগুলো করব, কেমন? তো 6 নম্বর অঙ্ক ছিল 6x plus 17 into 6x minus 13। তো আমরা এটাকে সাজিয়ে নিব, 6x plus 17 6x plus minus 13। এখন এইটাকে আমরা এই সূত্রতে ফেলবো, তাহলে হলো 6x square plus 17 minus 13 into 6x plus 17 into হবে মাইনাস 13। তো 6 6 36 এক্স স্কোয়ার, 17 থেকে 13 গেলে 4 হয়, ইন্টু 6x minus 17 আর প্লাস 17 এবং মাইনাস 13 গুণ করলে হবে মাইনাস 221। তো এখন 36x square plus 24x minus 221, এটা হচ্ছে অ্যান্সার। বর্গীয় জ নম্বর অঙ্ক হচ্ছে square plus b square square minus b square a to the power 4 plus b to the power 4। আমরা a square plus b square a plus b into a minus b, তো a square minus b square আমরা ফেলতে পারি। আবার এখানে a to the power 4 plus b to the power 4, আবার আমরা এটাকে লিখতে পারি যে স্কোয়ারের উপর স্কোয়ার করলে a to the power 4 এবং বি স্কোয়ারের উপর স্কোয়ার করলে b to the power 4 into a to the power 4 plus b to the power 4, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তো আমরা লিখতে পারি যে এ টু the পাওয়ার 4-এর উপর square minus b to the power 4-এর উপর স্কোয়ার, তাহলে হবে a to the power 8 minus b to the power 8, এটা হলো অ্যান্সার। তিনের ঝ নম্বর অঙ্ক হলো x minus b y plus c z into x plus b y minus c z। তো আমরা এখানে মাইনাস কমন নিলাম, তাহলে b y minus c z হবে। এখানে এক্স কমন নিলাম, তাহলে হবে b y minus c z। তাহলে এখন a minus b into a plus b, অর্থাৎ a square minus b square. আমরা এটাকে এ স্কোয়ার, এটাকে হলো বি স্কোয়ার ধরলাম। তাহলে এখানে এ স্কোয়ার মানে এখানে এক্স এর উপর স্কোয়ার হবে, আর এখানে হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বস পড়বে, তাহলে a square minus 2ab plus b square. তো আমরা এখানে বি ওয়াই এর উপর স্কোয়ার দিয়ে দিচ্ছি, এই জন্য minus 2 into b c y z plus c z square. এটাকে এখন যদি আমরা বন্ধনী উঠিয়ে দিই, তাহলে হবে a square x square minus b square y square minus 2 b c y z হবে সি স্কোয়ার জেড স্কোয়ার। এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে a square x square minus b square y square minus c square z square plus 2 b c y z, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা ইও নম্বর অঙ্ক দেবো 3a minus 10 আর ইন্টু 3a minus 5। তো আমরা এটাকে সূত্রে ফেলে দিয়ে গিয়ে তাহলে প্লাস দিয়ে এখানে মাইনাস 10, এখানে প্লাস দিয়ে মাইনাস 5 দিয়ে আমরা ওই সূত্রতে ফেলে নিলাম। তো এখন আমরা লিখবো এ স্কোয়ার অর্থাৎ 3 এর উপর স্কোয়ার প্লাস এখানে এ হলো মাইনাস 10, বি হলো মাইনাস 5 ইন্টু এক্স অর্থাৎ হলো এখানে 3a plus হলো এ বি অর্থাৎ হলো 10 minus 10 into minus 5। আমরা যদি গুণ করি তাহলে 3 তিরিকে হবে 9 এক্স স্কোয়ার, এখানে মাইনাসে মাইনাসে এখানে মাইনাসে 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 দেখবে 10 আর 5 15, মাইনাস 15 গুণন হলো 3, 3 15 45 এ হবে, প্লাস এখানে মাইনাস এবং মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হলো 5 10 50 হবে, এটাই হবে অ্যান্সার। এরপরে ট নম্বর অঙ্ক হচ্ছে 5a plus 2b minus 3c, 5a plus 2b plus 3c। ধরি 5a plus 2b সমান সমান x এবং 3c সমান সমান y, তাহলে প্রদত্ত রাশি হবে x minus y into x plus y, তো হবে x square minus y square. তাহলে আমরা এখন এই যে এক্স ওয়াই এর মান বসিয়ে দেবো, এক্স এর মান হলো 5a plus 2b এবং ওয়াই এর মান হলো 3c। এটা আবার a plus b whole স্কোয়ারের সূত্র বসছে, তাহলে square plus 2ab plus b square minus 3 3 9 c square। এটা হলো 5 5 25, এখানে 5 দুগুণা 10, 10 দুগুণা হলো 20 ab, এখানে 2 দুগুণা 4 b square minus 9 c square। এটাকে আমরা সাজিয়ে লিখলে এরকম লিখবো 25 a square plus 4b square minus 9 c square plus 20 ab, এটাই হলো অ্যান্সার। এরপরের অঙ্ক হলো 6 নম্বর অঙ্ক, x plus by plus 5 into x plus by plus 3। তো ধরি আমরা এক্স প্লাস বিওয়াই সমান সমান পি, তাহলে প্রদত্ত রাশি হবে পি প্লাস 5, আর একটা হবে পি প্লাস 3। তাহলে আমরা এখন সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটি করব। তাহলে p square plus 5 plus 3 into p plus 5 into 3, তাহলে হবে p square plus 8p plus 15। এখন পি এর মানটা বসিয়ে দেবো, পি এর মান হলো এক্স প্লাস বিওয়াই তার উপর স্কোয়ার হোল স্কোয়ার প্লাস এখানে 8, পির মান হলো এক্স প্লাস বিওয়াই আর প্লাস 15। এটা সূত্র পড়ে গেছে a plus b whole square, তাহলে square plus 2ab plus b square, a square এখানে এক্স এর উপর square plus 2 into a b into b y. তাহলে আমরা এটাকে সাজিয়ে যদি লিখি এ বি এখানে এক্স ওয়াই লিখতে পারি, এখানে বি ওয়াই স্কোয়ার, এখানে 8 দ্বিগুণ করলে 8ax, এখানে হবে 8by plus 15। তাহলে আমরা লিখতে পারি a square x square plus 2ab x y plus b square y square plus 8ax plus 8by plus 15, এটি হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।